মোহাম্মদ হারুনুর রশিদ পুলিশের এক আলোচিত সমালোচিত শুধু চরিত্রই নয়, একটি নাম। ২০তম বিসিএস এর মাধ্যমে ২০০০ সালে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশ বিভাগে চাকরি নেন তিনি। কিন্তু তার বাবা মোহাম্মদ হাসিব ভুইয়া মুক্তিযোদ্ধা কখনোই ছিলেন না। ১৯৯৬ সালের ১২ই জুনের নির্বাচনের মাধ্যমে Awami league ক্ষমতায় আসার পর মুক্তিযোদ্ধা হিসেবে তার নাম নতুন করে অন্তর্ভুক্ত করা হয়। জাতীয় সংসদের তৎকালীন ডেপুটি স্পিকার মোহাম্মদ আব্দুল হামিদের প্রভাবে মুক্তিযোদ্ধার তালিকায় জায়গা পেয়েছিলেন তিনি। ডিএমপির সাবেক ডিবি প্রধান Harun তার গ্রামের বাড়িতে শত কোটি টাকা ব্যয় গড়ে তুলেছেন প্রেসিডেন্ট রিসোর্ট নামে অত্যাধুনিক ও বিলাসবহুল একটি প্রমোদাগার। মিঠামইন উপজেলার ঘাগড়া ইউনিয়নের হোসেনপুর গ্রামে ৪০ একরেরও বেশি জায়গা নিয়ে রিসোর্টটি তৈরি করা হয়েছে। রিসোর্টটির প্রিমিয়াম স্যুটের প্রতিদিনের ভাড়া ২০,০০০ টাকা। সর্বনিম্ন ডিলাক্স রুমের ভাড়া প্রতিদিন ১০,০০০ টাকা। প্রেসিডেন্ট রিসোর্ট নামের এই অবকাশ কেন্দ্রটির মালিক বহুল আলোচিত সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ। এই রিসোর্টের পাশেই হোসেনপুর গ্রামে সাবেক ডিবি প্রধান হারুনের বাড়ি। শুধু বিলাসবহুল এই রিসোর্টই নয়, এর পাশেই নিরীহ কৃষকদের ৩00 থেকে ৪০০ একর জমি দখল করে এগ্রো ফার্ম তৈরির পায়তারা করছিলেন এই Harun. শতাধিক একর জমি বাদ দিয়ে গত বছরই দখল করে নিয়েছেন। বর্ষা মৌসুম থাকায় কাজ সম্পন্ন করতে পারেননি। মিঠামইনের হোসেনপুর থেকে অষ্টগ্রামের ভাতশালা পর্যন্ত কয়েক কিলোমিটার এলাকায় বাঁধ নির্মাণ করা হয়েছে হারুনের ছোট ভাই শাহরিয়ারের নেতৃত্বে। রশিদের এলাকায় গিয়ে ভুক্তভোগী এবং নানা শ্রেণী পেশার মানুষের সঙ্গে আলাপ করে তার বিপুল পরিমাণ সম্পদের সন্ধান পাওয়া গেছে। স্থানীয়দের প্রশ্ন, একজন পুলিশ কর্মকর্তা কিভাবে এতটা অর্থবিত্তের মালিক বনে গেলেন? জানা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থাকা অবস্থায় ছাত্রলীগের রাজনীতিতে প্রবেশ করেন Harun. লেখাপড়া শেষে ১৯৯৬ সালে Awami league সরকারের শেষ সময়ে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশে চাকরি পান তিনি। ২০০১ সালে Bnp সরকার এসে তার পদায়নটি আটকে দিয়েছিল। এরপর 1/11-এর সময় হারুনের চাকরি আবারও স্থায়ী হয়। মূলত গাজীপুরের এসপি থাকাকালীন সময়ে কপাল খুলে যায় এই হারুনের। গাজীপুর ও নারায়ণগঞ্জের এসপি থাকার সময় থেকেই Harun তার পরিবারের সদস্যদের মাধ্যমে বাড়ির পাশের হাওরে জমি কিনতে শুরু করেন। নামে বেনামে তার কমপক্ষে ১০০ একর জমি রয়েছে। সেই সঙ্গে শতাধিক একর অন্যের জমিও দখল করেছেন। এমনকি দেশের বাইরে যুক্তরাষ্ট্রেও হারুনের শত শত কোটি টাকার সম্পদ থাকার গুঞ্জন রয়েছে। সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদের মোবাইল ফোন বন্ধ থাকায় এসব দুর্নীতির ব্যাপারে তার কোনো বক্তব্যই পাওয়া যায়নি। ভাই প্রেসিডেন্ট রিসোর্ট ও এগ্রো ফার্মের এমডি ডাক্তার ABM শাহরিয়ারেরও ফোন বন্ধ রয়েছে।